সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। গুরুত্বপূর্ণ একটি নিউজ, সেটি হলো আজকে বিভিন্ন মিডিয়া একটি নিউজ প্রকাশিত হয়েছে। দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন হাসিনা, ঘুরছেন পার্কে। যদি আমরা জানি শেখ হাসিনা একটি সেফ হাউসে আছে, অর্থাৎ মেয়ের সঙ্গে আগে দেখা করতে পারেননি। তবে আজকে একটি পার্কে দেখতে পাচ্ছি একটি রেস্টুরেন্টের মধ্যে মেয়েকে নিয়ে খাচ্ছেন। তো চলুন দেখে আসি নিউজটি। দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন শেখ হাসিনা, ঘুরছেন পার্কে। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত মাসে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। সেখানে তিনি ঠিক কোথায় আছেন তা নিয়ে বাংলাদেশে যেমন আলোচনা আছে, তেমনি ভারতেও অনেকের কৌতূহল আছে। সবার একই প্রশ্ন, শেখ হাসিনা এখন কোথায়? বুধবার 18 সেপ্টেম্বর এ নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। প্রতিবেদনে বলা হয়, গত 5 আগস্ট বিক্ষোভকারীরা শেখ হাসিনা ঢাকার বাসভবনের দিকে মিছিল নিয়ে যাচ্ছিল। তার মধ্যেই তিনি পদত্যাগ করেন এবং সামরিক বিমানে করে ভারতের গাজিয়াবাদের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে যান। নরেন্দ্র মোদীর সরকার পরে নিশ্চিত করে শেখ হাসিনা ভারতেই আছেন। এ বিষয়ে আর বিস্তারিত কোনো তথ্য দেয়া না হলেও থেমে থাকেনি আলোচনা সমালোচনা। প্রিয় দর্শক, আপনারা জানেন 5 আগস্টের পরে থেকে ভারত নিশ্চিত করে যে শেখ হাসিনা ভারতে একটি ইয়ার বেসে সেফ হাউসে আছে। সেখানে তাকে কোনো মিডিয়ার সাথে বা এমনকি তার মেয়ের সঙ্গেও দেখা করতে দেওয়া হচ্ছে না। কিন্তু আজকে আমরা যে ছবিটি দেখতে পেলাম, সেখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে মেয়ের সঙ্গে একটি রেস্টুরেন্টে পার্কে নাস্তা করছে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন মাত্রার বিশ্বাসযোগ্যতার সঙ্গে ভারতের আলোচক শ্রেণীর অনেক সদস্য ব্যক্তিগতভাবে দাবি করেছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারত সরকারের একটি সেফ হাউসে রয়েছেন। থাকছেন মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গে, যিনি গেল ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পদে চাকরি নিয়েছেন। এমনকি শেখ হাসিনাকে তার দল বলের সঙ্গে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে বলেও দাবি করা হয়েছে প্রতিবেদনে। ফিনান্সিয়াল টাইমস বলছে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনার শীর্ষ বিদেশি সমর্থক মোদী সরকার এখনও এই বিষয়ে নীরবতা বজায় রেখেছে। দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলো বেশিরভাগই এমন দাবিও করা বন্ধ করে দিয়েছে যে ক্ষমতাচ্যুত হওয়ার পর তারা শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার পাবেন।
এদিকে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে প্রত্যর্পণ এনে বিচারের মুখোমুখি করার দাবিও দিন দিন জোরালো হচ্ছে বাংলাদেশে। তবে সাবেক ও বর্তমান অনেক রাজনৈতিক বিশ্লেষকের বরাত দিয়ে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার প্রত্যর্পণ চাইলেও সেই আবেদন প্রত্যাখ্যান করতে পারে ভারত। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন এতদিন আমরা যেটা জেনে এসেছি যে শেখ হাসিনা এয়ারবেসের একটি সেফ হাউসে আছে, সেখান থেকে কারোর সঙ্গে সে দেখা করছে না, এমনকি মেয়ের সঙ্গেও দেখা করছে না। তবে আজকে ছবি সহ যে নিউজটি প্রকাশিত হয়েছে সেখানে তার মেয়ের সঙ্গে একটি রেস্টুরেন্টে খেতে আমরা দেখতে পাচ্ছি, সেই সঙ্গে তিনি পার্কেও ঘুরে বেড়াচ্ছেন, সঙ্গে দলীয় নেতাকর্মীও কিছু আছে, এরকম একটি খবর প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।